Hello everyone, welcome back my another video. আমরা প্রতিদিন Google অথবা ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে অনেক কিছু সার্চ করে থাকি। দেখেন এখানে আমরা এইভাবে অনেক কিছু সার্চ করে থাকি Google থেকে অথবা ক্রোম ব্রাউজার থেকে। আমরা সবসময় অনেক ভালো মন্দ অনেক কিছু সার্চ করে থাকি। আর সার্চ করার পরে আমরা কি করি দেখেন, আমরা কিন্তু এই সার্চ বারে থেকে আমরা অনেক সময় যদি চাই যে আমরা সেগুলোকে ডিলিট করে দিই, আমরা এইভাবে ট্যাপ করে দিয়ে আমরা ডিলিট করে দিই। আমরা মনে করি যে আমরা যেই জিনিসগুলো দেখেছি প্রতিদিন সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আসলে মোবাইলের একটি গোপন সেটিং আছে, সেখানে কিন্তু আমরা যা কিছু প্রতিদিন সার্চ করে থাকি সেটা কিন্তু সেখানে জমা হয়ে যায়। আর আমরা যদি চাই আমরা সেই গুগলে প্রতিদিন যা কিছু সার্চ করি সেটা আমরা পারমানেন্টলি ডিলিট করতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে গুগলে আপনি প্রতিদিন যা সার্চ করে থাকেন সেটা আপনারা পারমানেন্টলি ডিলিট করা শিখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি কি করব দেখেন, এই সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এই আমি স্ক্রল ডাউন করে আমি সব খুঁজে নিব Google। এই দেখেন এখানে Google দেখা যাচ্ছে, গুগলের উপর আমি আবার ট্যাপ করে দিব। গুগলের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে আমার নতুন ইন্টারফেসটি ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো, এরকম আমাকে দেখাচ্ছে। আপনারা দেখেন এখানে Google অ্যাকাউন্টও লেখা থাকতে পারে। আমার এখানে Google manage your Google account দেখাচ্ছে, আপনাদের হয়তো Google অ্যাকাউন্ট থাকতে পারে। আপনি Google অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন। Google অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি। আমি ডাটা অ্যান্ড প্রাইভেসির উপর আবার ট্যাপ করে দিব। ডাটা অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে এই ইন্টারফেসটি ওপেন হলো। আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। দেখেন স্ক্রল ডাউন করে নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে দেখা আছে মাই অ্যাক্টিভিটি। আপনারা অবশ্যই এখানে খুঁজে নেবে কোথায় লেখা আছে মাই অ্যাক্টিভিটি। আমি যেহেতু এখানে মাই অ্যাক্টিভিটি পেয়ে গেলাম, আমি মাই অ্যাক্টিভিটির উপর ট্যাপ করে দিব। মাই অ্যাক্টিভিটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। একটু লোড নিচ্ছে, লোড নিয়ে দেখেন নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হচ্ছে। দেখেন আমার এই ইন্টারফেসটা ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পর আবার স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাই। দেখেন আমি এই জিনিসগুলো যা যা আমি প্রতিদিন সার্চ করেছি, ভালো খারাপ মন্দ যেটি হোক না কিন্তু দেখেন এখানে কিন্তু এসে জমা হয়ে আছে। যখন এখানে কিন্তু জমা হয়ে আছে, আমরা ওইখান থেকে যদি ডিলিটও করে দিই তারপরেও কিন্তু এখানে কিন্তু জমা হয়ে থাকবে। এখন আপনি যদি চান পারমানেন্টলি ডিলিট করে দিতে, তাহলে কি করবো দেখেন এখানে ফিল্টার আছে আর এখানে ডিলিট অপশানটি আছে। আপনারা এই ডিলিট অপশানটির উপর ট্যাপ করে দিতে পারেন। দেখেন ডিলিট অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। অথবা আপনারা কী করবেন, এই ফিল্টার অপশানটির উপর ট্যাপ করে দিতে পারেন। ফিল্টার অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে অল টাইম সিলেক্ট করা আছে। আপনারা এই অল টাইম সিলেক্ট করে দিয়ে দেখেন এখানে কিন্তু টুডে আছে, স্টাডে আছে, 7 ডেজ আছে, লাস্ট 30 ডেজ আছে, অল টাইম আছে, কাস্টমার আছে, এই অনেকগুলো অপশান আছে। আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি চান যে অল টাইম ডিলিট হয়ে যাক তাহলে অল টাইম সিলেক্ট করে রাখবেন। আপনি যদি চান যে আজকেরটা আজ ডিলিট হয়ে যাক, অথবা আপনি যদি চান 7 দিন থাকুক, 7 দিন রাখতে পারেন। আর যদি চান আপনি আজকেরটা আজকে ডিলিট হয়ে যাক, তাহলে আপনারা কী করবেন, এই টুডে সিলেক্ট করে দিবেন। টুডে সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এরকম দেখাচ্ছে। দেওয়ানোর পরে দেখেন আমাদের কিন্তু সাধারণত আমরা এই অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু সার্চ করে থাকি, যেই অ্যাপ্লিকেশনটি এখানে দেখাচ্ছে। যদি আপনাদের কোনো ফায়ার বক্স থাকে, অন্য কোনো বক্স থাকে, সেটাও কিন্তু এখানে দেখাতো। আমার যেহেতু এই চারটি আছে, চারটি দেখাচ্ছে। তারপর আমি কী করবো, এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আমি কী করবো, অ্যাপ্লাইতে ট্যাপ করে দিব। অ্যাপ্লাইতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন একটু লোড নিচ্ছে। লোড নিয়ে কিন্তু আমার এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু এগুলো সবগুলো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? আমার কিন্তু এগুলো সবগুলো ডিলিট হয়ে গেছে। ডিলিটিং নাও, দেখেন সম্পূর্ণ কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তারপরে দেখেন ডিলিট রেজাল্ট আছে, আমি ডিলিট রেজাল্টের উপর আবার ট্যাপ করে দিব। ডিলিট রেজাল্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার এরকম দেখালো। এরকম দেখানোর পরে দেখেন confirm you would like to delete this activity. তারপর আমি আবার ডিলিটের উপর ট্যাপ করে দিব। আবার ডিলিটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ডিলিট কমপ্লিটেড, আমার ডিলিট কমপ্লিটেড হয়ে গেল। তারপরে আবার গো ইট, এই গো ইটের উপর ট্যাপ করে দিব। গো ইটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে নো রেজাল্ট, অর্থাৎ আমার এই গোপন যেই সেটিংয়ে কিন্তু আমার প্রতিদিনে সার্চ করা যেই সার্চ করে থাকি আমরা, সেটা এখানে কিন্তু এসে জমা হতো, এখন থেকে আর কিন্তু আর জমা হবে না। এইভাবে আপনারা আপনাদের Google হোক, ফায়ারবক্স হোক, ক্রোম ব্রাউজার হোক, যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা ভালো মন্দ যেটি সার্চ করেন না কেন, সেটা আপনারা অনেক সময় দেখা গেল সেখানে ডিলিট করে দিলেও আপনার কিন্তু এই গোপন সেটিংটিতে এসে জমা হতো। আপনারা যদি এই সেটিংটি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলটি 100% সেফ থাকবে। অন্য কেউ যদি ভিতরে প্রবেশ করে এভাবে দেখতে চায় আপনি প্রতিদিন Google অত কোন ব্রাউজারে গিয়ে কী সার্চ করেন, তারা কিন্তু আর কিছুই বুঝতে পারবে না। এ হলো আজকের এই ভিডিওটি। আমি একটু লং করলাম বিস্তারিত বোঝানোর জন্য, তাই আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে খুব সহজে এই গুরুত্বপূর্ণ সেটিংটি শিখে নিতে পারবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখন এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে আসবো সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।